আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি আপিল বোর্ড, শাখা নং এক, প্রশাসন, ভূমি ভবন, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দোতম গ্রেডে বেতন স্কেল চারজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত। দ্বিতীয় ক্যাটাগরি সহকারী লাইব্রেরিয়ান, ষোলোতম গ্রেডের বেতন স্কেল একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং লাইব্রেরিয়ান সায়েন্সে সার্টিফিকেটধারী হতে হবে। তৃতীয় ক্যাটাগরি ক্যাশিয়ার, ষোলোতম গ্রেডে বেতন স্কেল একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চতুর্থ ক্যাটাগরি ড্রাইভার, ষোলোতম গ্রেডে বেতন স্কেল চারজন লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস, হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পঞ্চম ক্যাটাগরি ডেসপাস রাইডার, আঠারোতম গ্রেডে বেতন স্কেল একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী, কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে। ষষ্ঠ ক্যাটাগরি অফিস সহায়ক, বিশতম গ্রেডে বেতন স্কেল চারজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। বয়সসীমা ন্যূনতম আঠারো বছর, সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। অনলাইনে আবেদন শুরু বিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটায়। অনলাইনে আবেদন শেষ ছাব্বিশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত। প্রথম থেকে চতুর্থ ক্যাটাগরি আবেদন করতে প্রয়োজন একশো বারো টাকা। পঞ্চম এবং ষষ্ঠ ক্যাটাগরির জন্য আবেদন খরচ বাহাত্তর টাকা। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন।